চল শোনা, আমরা একটু ওই কাকিমার বাড়িতে ঘুরে আসি।
চলো মা চলো।
হ্যাঁ চল।
এ লেজ আছে, কুরকুরে আছে, চিপস আছে, নেবেন নাকি দাদারা দিদিরা? চলে আসুন আপনার বাচ্চার জন্য। মা মা ওই দেখো কুকুরের দোকান, আমি কুকুরি খাবো।
এই শোনা, আমার কাছে টাকা নেই, খেতে হবে না, পরে সন্ধ্যাবেলায় নিবো।
না না, তোমার কাছে টাকা আছে, আমি দেখেছি তুমি কুড়ি টাকা এনে তো ওটা দিয়ে কিনে দাও, আমি খাবো।
আরে শোনা, আমি ভেবেছিলাম তোর কাকিমার বাড়ি থেকে যাওয়ার সময় ওই দোকানটার থেকে দশ টাকার চা পাতা আর হলো পাঁচ টাকার চিনি আর হলো পাঁচ টাকার একটা বিস্কুট নিব।
হ্যাঁ আমি খাবো।
আমার মনে হয় চা খাওয়া হলো না।
না তোমার তা খেতে হবে না, আমি কুকুরি খাবো, নেট খাবো, আমি খাবো খাবো।
আচ্ছা আচ্ছা, কান্না করিস না, খাবো। চল চল চল। কাকুকে বল কোনটা নিবি বল।
তাতু তাতু আমি দুটো তুত্তুরি নেব আর দুটো টিপ নিব। ঠিক আছে ঠিক আছে, নিয়ে নাও এখান থেকে।
ঠিক আছে দাও। আমার কত হলো? কুড়ি টাকা না?
হ্যাঁ কুড়ি টাকা হলো।
এই কেন এই কুরকুরি আর লেস নিলি কেন? ওগুলো তো ভালো।
না ওগুলো নেব না, ওগুলো মিথ্যে না গে, তুমি জানো না আমি মিথ্যে জিনিস তাই না, আমি ওগুলো নেব।
আচ্ছা আচ্ছা, এটাই নিবি। এই যে নাও দাদা কুড়ি টাকা। আমার আর চা খাওয়া হলোই না।
এ আমার তো না মা ভালো মা আমাকে তুত্তুরি আর নেট কিনে দিয়েছে।
হ্যাঁ এই শোন, ছুটকি দিদিকে একটা কুরকুরি দিবি, একটা লেস দিবি, ঠিক আছে?
না আমি কাউকে দেবো না, আমি খাবো।
এক্ষুনি ঘুরিয়ে দিয়ে দেবো।
না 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 না। এ কুকুরি আছে, নেট আছে, নেবেন নাকি?
লা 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 লা।
এই মিষ্টু কি হলো, মাটিতে বসে বসে এইভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমি ললিপপটা খাচ্ছিলাম, ললিপপটা ধাপাস করে মাটিতে পড়ে গেল।
হ্যাঁ ইয়ে বাবা, তোর ললিপপটা ধাপাস করে মাটিতে পড়ে গেল।
হ্যাঁ,
না না বুঝলাম না, তোকে ললিপপ কে কিনে দিল?
কে কিনে দেবে আবার? আমি কিনেছি।
তুই কিনেছিস?
হ্যাঁ।
টাকা পেলি কোথায়?
কেন, তোমার ব্যাগের থেকে চুরি করে নিয়েছি।
আমার ব্যাগের থেকে টাকা চুরি করে নিয়েছিস?
হ্যাঁ।
আরে কান্না করিস না, এই ললিপপটা পড়েছে তাতে কি হয়েছে, আমি তোকে আরো ললিপপ এনে দেব।
কি, তুমি আমাকে আরো ললিপপ এনে দেবে?
হ্যাঁ।
ডিঙ্গে চিকা ডিঙ্গে চিকা ডিঙ্গে চিকা ডিঙ্গে চিকা।
এই মিষ্টু নাচবি পরে, আমি তোর জন্য ললিপপ নিয়ে এসেছি।
ঠিক আছে, দে দে দে।
হাত পা চোখ বন্ধ কর।
ঠিক আছে, চোখ বন্ধ করছি, হাত পেতেছি, দাও কি মজা।
এই তুই আমার ব্যাগের থেকে আরো টাকা চুরি করে নিবি?
না না না, আমি আর চুরি করবো না, আমাকে মেরো না।
নিবি নিবি? হ্যাঁ ললিপপ খাবি?
ওই বাবা, পালাই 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 পালাই।
দাঁড়া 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 দাঁড়া।
মা মা আমি বিরিয়ানি খাবো।
এই নে,
মা মা আমি মিষ্টি খাবো।
এই নে,
মা মা আমি গজা খাবো।
এই নে,
মা মা আমি কাবলি ছোলা ভাজা খাবো।
এই নে,
মা মা আমি দুটো কুরকুরি খাবো।
এই নে,
মা মা আমি দুটো লেস চিপস খাবো।
এই নে,
মা মা আমি একটা পাপড়ি খাবার খাবো।
এই নে।
মা মা আমি ভেড়া দেখতে যাব।
কি তুই এখন ভেড়া দেখবি?
হ্যাঁ।
এই মিষ্টু আজ নয় কাল দেখবি।
না আমি আজই দেখবো।
এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না, এই থাম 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 থাম, চল চল তোকে ভেড়া দেখিয়ে নিয়ে আসি, নয়তো তুই সারাদিন ভ্যা ভ্যা করবি ভেড়ার মতো।
হ্যাঁ চলো চলো।
চলো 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 চলো।
আরে মিষ্টু, তুই কি খাচ্ছিস? আরে কি খাচ্ছিস দেখা বলছি। আরে মুখেরটা না, হাতেরটা দেখা। ইয়ে বাবা, তুই কাগজ খাচ্ছিস? এই ফেল বলছি, ফেল, এই মুখেরটা ফেল, ফেল ফেল ফেল। দাঁড়া, তুই কাগজ খাচ্ছিস? দুষ্টু মেয়ে তোর হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, আরো খাবি, আরো খাবি, দাঁড়া দাঁড়া। কি নিলি?
আমুল কুল।
এই বৃষ্টির মধ্যে আমুল খেতে চলে এসছিস?
হ্যাঁ,
আমার জন্য কি নিবি?
তোমার জন্য লস্যি নেব।
লস্যি কই, আমাকে দিচ্ছে না তো। বাপরে, খাওয়া শুরু করে দিয়েছে দেখো। বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে চলে এসছে আমুল কুল খেতে। দুষ্টু মেয়ে কেমন খেতে?
আমুল কুল ভালো বানায়নি।
বানায়নি ভালো। আমার মনে হয় আর লস্যি খাওয়া হবে না।
আরে দিচ্ছে,
কোথায় দিচ্ছে?
না দিলে তোমাকে রামেন কিনে দেবো।
হবে না বললাম না, আমার মনে হয় খাওয়া হবে না।
তো তুমি আমুল কুল নাও।